দেড়শো থেকে পাঁচশো।
আসসালামু আলাইকুম friends, সবাই কেমন আছেন? তো friends, লাইসা বিউটি কনসেপ্ট থেকে সবাইকে শুভেচ্ছা। তো friends, আপনারা যারা বিশেষ করে জুয়েলারি অর্নামেন্ট কিনতে চান, ইয়ারিং কিনতে চান, তারপর চুড়ি কিনতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন লাইসা বিউটি কনসেপ্টে। আর Family and friends এ কিন্তু ওনাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু এখানে বিভিন্ন ধরনের ইয়ারিংয়ের কালেকশন আছে, সর্বোচ্চ হচ্ছে পাঁচশো টাকা। তো আমি একটু আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিব। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
দাম কত বলার দরকার নেই।
তো আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে এখান থেকে। তো ভাইয়া, আপনি যে বললেন দেড়শো টাকা থেকে স্টার্ট, তো সেগুলো কোনগুলো?
জি, এই এটা গাজরা আছে, এটা
এগুলো ধরতে হবে না, আমি জাস্ট এখান থেকে দেখাই। তো এই যে ছোট ছোট রেণুর ভিতরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, তো এগুলো পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা। তো এগুলোর সাথে কিন্তু আবার বড় পার্ল অ্যাড করা আছে, খুবই সুন্দর। তো আপনাদের ভালো লাগলে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারেন।
শুধু শুধু দুইটা, এই দুইটা দেড়শো টাকা,
আচ্ছা, ওকে। তো আমি এখানে একটু বড় ঝাড়ের মধ্যে দেখতে পাচ্ছি। আচ্ছা, ওকে, এগুলোও পড়বে দেড়শো টাকা করে।
দেড়শো,
ওকে, তো আমরা মোটামুটি একটু ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, যেন আপনারা মার্কেটে আছে প্রোডাক্টগুলো সম্পর্কে মোটামুটি একটু আইডিয়া নিয়ে আসতে পারেন যে আসলে কত টাকা হলে আপনারা কিনতে পারবেন। এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। ওকে, তো আমরা এই পাশে কিছু স্টোনের দেখব।
দেড়শো, দেড়শো নেই, ওদিকে আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলোও পড়বে মাত্র দেড়শো টাকা করে। আচ্ছা, এগুলোও পড়ছে দেড়শো টাকা করে। আচ্ছা, এখন আমরা একটু ভ্যারাইটিস দেখি।
দেড়শো।
এগুলো সবই থাকছে হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। ওকে, এখন আমার একটু পছন্দ মতো আমি একটু দেখিয়ে দিই। তো এগুলো মোটামুটি কত থেকে কত প্রাইস পড়বে?
এগুলো টিকলি দুল, এখান থেকে এখানে জানিবে সব হলো চারশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে। তো আমরা এগুলো একটু ছোট ছোট পার্লের মধ্যে দেখতে পাচ্ছি,
এটা রেঞ্জ একটু বেশি, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এগুলো পড়বে চারশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক ছোট ছোট পার্ল এবং রেনু পার্ল দিয়ে কিন্তু করা আছে এগুলো। তো ভাই, এইগুলো প্রাইস কেমন? এগুলো মিনা করা এগুলো? হ্যাঁ হ্যাঁ,
এটা এটা প্রাইস হবে আপনার দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো প্রাইজিং হবে দুইশো পঞ্চাশ টাকা করে। তো এই দুলগুলো কিন্তু খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে আপনাদের। তো এখানে ছোট বড় আরও অনেক ইয়ারিংয়ের কালেকশন আছে। তো এগুলো প্রাইজিং কেমন থাকছে?
গাজরাটা হচ্ছে আপনার সাড়ে তিনশো থেকে চারশো পর্যন্ত।
এগুলো কি দুল বলে?
গাজরা দুল সাড়ে তিনশো থেকে চারশো থেকে চারশো পর্যন্ত,
ওকে, এগুলো হচ্ছে গাজরা দুল। ওকে, সাড়ে তিনশো থেকে চারশো টাকার। আচ্ছা, তো এইগুলো বড় পার্লের মধ্যে এগুলো প্রাইস কেমন?
উনিশশো দুশো করে।
এগুলো পড়বে দুইশো টাকা করে। ওকে, তো friends তো friends আপনারা কিন্তু এখান থেকে আরও বিভিন্ন ধরনের যে জুয়েলারি কালেকশনগুলো আছে সব কিছু কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই দুলটা কিন্তু খুবই সুন্দর, এগুলো প্রাইস কেমন ভাইয়া? তো আমি একটু ডিজাইনটা দেখে দিচ্ছি।
আর মাল লাগাই দিয়ে দিলাম।
দেড়শো টাকা।
তো এগুলোও পড়বে মাত্র দেড়শো টাকা করে। তো এত কমে কিন্তু আপনারা আর কোথাও পাবেন না। তো একটা ধামাকা অফার। তো আসন্ন আপনাদের যে কোনো ধরনের পার্টি থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন।
আরেকটা অফার আছে, এই অফারটা দেখেন,
তো এগুলো আচ্ছা, এগুলো হচ্ছে ওকে, এগুলো হচ্ছে থ্রি লেয়ারের ঝুমকো, এগুলো পড়বে আড়াইশো টাকা।
তিন ঝুমকা আড়াইশো টাকা।
অনেক অনেক কালেকশান আছে। তো আমরা একটু চেষ্টা করবো এই পাশ থেকেও দেখানোর জন্য। তো এগুলোর মধ্যে কেমন প্রাইস ভাইয়া? এগুলোর মধ্যে হ্যাঁ, এগুলো পড়বে দুইশো টাকা করে।
এগুলি এগুলি দুশো করে, দুইশো। এটা আছে তিনশো টাকা।
ওকে, এগুলো পড়বে তিনশো টাকা করে। তো আমরা এখানে কিছু ফুলের দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই কালেকশন একটু দেখেন,
হ্যাঁ, ফুলের এগুলো কেমন করে?
এগুলো একদম পুরো সাড়ে তিনশো করে, সাড়ে তিনশো, সাড়ে তিনশো পঞ্চাশ।
জি, একটা সরেন আপনি। তিনশো পঞ্চাশ টাকা করে। তো যাই হোক, আচ্ছা আচ্ছা ওকে।
এটা পাঁচ ফুল, এটা একটা কাহিনী আছে, এটা কিন্তু পাঁচ ফুল। আমি একটু দেখাই পাঁচ ফুল, ঠিক আছে, পাঁচ ফুল।
তো এটা পড়বে পাঁচ ফুলের মধ্যে। ওকে,
আর এটা তো হচ্ছে তিন ফুল, তিন ফুলের দাম হচ্ছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা করে। ওকে, তো friends
এটা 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 একটু বড়, এটা একটা পাঁচ ফুল, এটার দাম সাড়ে তিনশো টাকা, পঞ্চাশ টাকা।
এটার দামও পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচ ফুল, এটাও পাঁচ ফুল, এটাও পাঁচ ফুল, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ ফুলের।
একটা আছে, ঠিক আছে, পাঁচ ফুল, এটার দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আচ্ছা ওকে, এটাও পড়বে তিনশো পঞ্চাশ টাকার। ওকে, আচ্ছা।
একটা এক এক ডিজাইন।
তো ভাইয়া আমি আল্লাহ খানো লাগবে না, আমি এখন একটু এগুলোর ভিতরে একটু দেখি, এগুলোর মধ্যে নিলে কত পড়ে?
এগুলি এগুলি পড়বে আপনার দুশো টাকা করে, দুশো করে, দুশো করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে মাত্র দুইশো টাকা করে। ওকে, তারপর আমরা এখানে কিছু হ্যাঁ আমরা কিছু চেইনের দেখতে পাচ্ছি, এগুলো পড়বে তিনশো টাকা করে।
এটা তিনশো করে, তিনশো করে, ঠিক আছে।
ওকে, তো ভাইয়া অসংখ্য ধন্যবাদ।
এই যে একটা এটা দুল আসছে আপডেট, এই দুটো দেখেন আমাকে, ঠিক আছে,
তো friends ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের এই কালেকশানগুলো প্রয়োজন হলে আপনারা ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো এটা প্রাইজিং কেমন?
তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে। তো friends বিদায় নিচ্ছি। তো আমি আরেকবার একটু আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আল্লাহ হাফেজ।